সংগ্রামী তৌহিদি জনতা, জঙ্গিবাদী ইসকন সংগঠনকে নিষিদ্ধ করার দাবিতে আমরা একত্রিত হয়েছি। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিশাল সমাবেশ থেকে মুসলমানদের যে বিপ্লব শুরু হয়েছে, যে গণজাগরণ শুরু হয়েছে, অনতি বিলম্বে ইসকনকে নিষিদ্ধ করা যে গণজাগরণ হয়ে যাবে। সংগ্রামী তৌহিদি জনতা, ইব্রাহিম নবীর বিরুদ্ধে নমরুদ টিকতে পারে নাই, মুসার বিরুদ্ধে ফেরাউন টিকতে পারে নাই, বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে ইসকন টিকতে পারবে না। ইসকনের কবর রচিত হবে। এই বলে বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, বক্তব্য নিয়ে আসছেন আমরা খেয়াল করবো এক করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কথা আমাদের একটাই, এই উগ্রবাদী ইসকনকে আমরা ফাঁসির মঞ্চে দেখতে চাই। আমাদের একটাই দাবি, ইসকনকে ফাঁসি দিতে হবে।
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোয়াজ্জেম হোসেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলিম ভাইরা, ইহুদি নাসারা আমাদের চরম দুশমন, ইহুদি নাসারা আমাদের চরম দুশমন। তাদেরকে বাংলা জমিনে ছাই নাই, ছাই নাই। রাখবো না, জামাই বানার রাখবো না, রাখবো না, রাখবো না। আমিন সুম্মা আমিন।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মিসবাহুল হক।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله الكريم أما بعد। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। সে বসে থাকে নাই, বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। বাংলাদেশের মধ্যে প্রথম আলো ডেইলি স্টারের মাধ্যমে বাংলাদেশের মধ্যে তার এজেন্ডা বাস্তবায়ন করার গভীর ষড়যন্ত্র বাস্তবায়ন করছে। আজকে সুস্পষ্টভাবে বলতে চাই, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার অনতিবিলম্বে প্রথম আলো ডেইলি স্টারকে বন্ধ করতে হবে। এবং বাংলাদেশের মধ্যে চট্টগ্রামে আমার মুসলমান ভাইকে হত্যা করা হয়েছে। আমরা এই ইসকনের অনেক কার্যক্রম দেখেছি আওয়ামী সরকারের পতনের পরে, কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের আগে আমরা তাদের কোন তৎপরতা দেখি নাই। কাজেই সুস্পষ্টভাবে বলতে চাই, এই ইসকন আওয়ামী লীগের দালাল, ভারতের স্পষ্ট দাবি রাখতে চাই, এই ইসকনকে অনতিবিলম্বে বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, প্রস্তাবনা নিয়ে আসছেন মুফতি আতাউল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা। মুফতি
সংগ্রামী তাওহীদি জনতা, আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ রাখছি, আমাদের আজকের এই প্রতিবাদ সমাবেশ সমাপন না হওয়া পর্যন্ত আখিরি মোনাজাত না পর্যন্ত আমরা কেউ যাব না। আমি এ পর্যায়ে আশুলিয়া থানা ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত অদ্য উনত্রিশে নভেম্বর চব্বিশ তারিখের বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের কাছে প্রস্তাবনা পেশ করছি। এক, বাংলাদেশ ও ইসলাম নিয়ে ষড়যন্ত্রকারী উগ্র ও সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করে তার সমস্ত কার্যক্রম বাংলাদেশে বন্ধ ঘোষণা করতে হবে। দুই, মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের সর্বোচ্চ ও দৃষ্টান্তমূলক শাস্তি অবিলম্বে কার্যকর করতে হবে। তিন, দেশ নিয়ে ষড়যন্ত্রকারী ও দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারী ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে। চার, ভারতের দাবিদার দৈনিক প্রথম আলো, ডেইলি স্টার ও ভারতীয় সকল চ্যানেলের অনুমোদন বাতিল করতে হবে। পাঁচ, অমুসলিম নাগরিকদের ইসলাম প্রদত্ত অধিকার ও সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দেশ বিদেশের কুচক্রী মহলের রাজনৈতিক হাতিয়ার হওয়া থেকে তাদেরকে রক্ষা করতে হবে। ছয়, বিগত শাপলা চত্বরের গণহত্যা ও চব্বিশের গণহত্যা সহ সকল হত্যাকাণ্ডের বিচার দ্রুত কার্যকর করতে।
সাত, ফ্যাসিস্ট সরকারের আমলে দেশের আলেম ওলামার নামে দায়ের হওয়া সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আট, সংবিধান সংস্কার সহ দেশ সংস্কারের কমিশনগুলোতে প্রতিনিধিত্বশীল আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। নয়, সেকুলার মতবাদের বিলোপ সাধন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা এবং ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করতে হবে। দশ, চব্বিশের আন্দোলনে শতাধিক শহীদের সাক্ষী এই বাইপাইল চত্বরকে শহীদি চত্বর হিসেবে ঘোষণা দিতে হবে। প্রস্তাবনার সঙ্গে একমত
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই সমাবেশের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। কিছু কথা না বললেই নয়, আপনাদের অনুরোধেই বলছি, হাম ফুল ভি হ্যায় তলওয়ার ভি হ্যায়। মুসলমান যেমন নরম তেমন গরম। আমরা নরম হতে জানি, আমরা গরম হতে জানি, আমরা পায়েও ধরতে জানি, প্রয়োজন হলে কারো গালেও ধরতে জানি। প্রয়োজনে ইসকনের ঘাট ধরে বাংলার জমিন থেকে তাদেরকে তাড়িয়ে ছাড়ব। সমাবেশের এই পর্যায়ে আজকের এই সমাবেশের সভাপতি আসলে থানা ওলামা পরিষদের সম্মানিত সভাপতি মুফতি ইলিয়াস আহমেদ কাসেমী দামাত বারাকাতুহুম আমাদের সামনে বক্তব্য পেশ করবেন এবং সমাপনী বক্তব্য দিয়ে দোয়ার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে সমাপ্ত ঘোষণা করবেন।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم. আসলে আসলে থানার সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের তৌহিদ জনতা, আমাদের নবগঠিত ওলামায়ে পরিষদের আহ্বানে আপনারা সমস্ত ওলামায়ে কেরাম আসছেন, সমস্ত তৌহিদ জনতা আসছেন, সকলকে সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জানাই আপনাদেরকে। সংগ্রামী তৌহিদ জনতা, এই আশুলিয়া থানার ওলামায়ে পরিষদের পক্ষ থেকে যখনই কোনো দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে কোনো ডাক আসবে, আপনারা সকলে ঝাঁপায় পড়তে রাজি আছেন তো? ধন্যবাদ জানিয়ে, এই উদারত আহ্বান জানিয়ে, বিশেষ করে আমরা রসুলের আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ নবীজি, মুসলমানরা পরে পরে পরস্পরে ভাই ভাই, কিন্তু কাফেরদের ক্ষেত্রে কঠোর। আমরা কাফেরদের ক্ষেত্রে কঠোর অবস্থানে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই সমাবেশকে কবুল করুক, ইসলামকে কবুল করুক এবং ইসকন নামে জঙ্গি সংগঠনকে আল্লাহ তাআলা প্রতিহত করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ। আমরা এখন দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ, আমাদের এই মজলিসকে তুমি কবুল করে নাও মাওলা, এই বিক্ষোভ সমাবেশকে তুমি কবুল করে নাও মাওলা। সাইফুল ইসলাম আলিফ ভাই, যিনি তোমার ইসলামের জন্য জীবন দিয়েছে, তার শাহাদাতকে তুমি কবুল করে নাও মাওলা। তার শাহাদাতের বিনিময়ে এই বাংলার জমিনে তুমি কোরআনের শাসন, ইসলামী শাসন তুমি কায়েম করে দাও মাওলা। সন্ত্রাসী সংগঠন ইসকন সহ আরো যত সন্ত্রাসী সংগঠন আছে সবগুলোকে তুমি আল্লাহ তাআলা মূলোৎপাটন করে দাও মাওলা। ইয়া আল্লাহ, প্রথম আলো, ডেইলি স্টার, এগুলোকে তুমি বন্ধ করে দাও মাওলা। ইয়া আল্লাহ, জমিন তোমার, শাসন তোমার চলবে মাওলা। এই জমিনের মধ্যে কোনো নাস্তিক শাসন আমরা দেখতে চাই না মাওলা। এই জমিনের মধ্যে কোনো ইসলাম বিরোধী শাসন দেখতে চাই না। ইসলামী হুকুমত তুমি কায়েম করে দাও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কেউ কোনো বিশৃঙ্খলা করব না। আমরা যেভাবে শান্তিপূর্ণভাবে আসছি, আমরা সবাই এভাবে শান্তিপূর্ণভাবে যার যার স্থানে চলে যাই এবং কেউ কারো জানমালে আঘাত করবো না।
সোজা আমরা আপন গন্তব্যে চলে যাব, ডানে বামে কোনো কাজ নেই। এখন আমরা সোজা আপন গন্তব্যে চলে যাবো। যেভাবে মিছিল নিয়ে এসেছি মিছিল নিয়ে চলে যাবো। দায়িত্বশীল ব্যক্তিরা থাকে এখানে।
যারা আমাদের পাশে, আমার পাশে ছিলেন অবশ্যই ধন্যবাদ, এবং যারা আমার পেজে নতুন ইউটিউবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আমাদের মিছিল শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। হুম।
আগে যান, নাহলে লোকেরা যেতে পারবেন না।